ইঞ্জিনিয়ার হলে যদি মানুষ হওয়া যাইতো, তাল গাছে বাসা বাঁধবে বাবুই পাখি কিন্তু বড় মানুষ। ওই তাল গাছের বাসা বাঁধে কত ঝড়ে কিন্তু বাসা ছিঁড়ে পড়ে না। ওই বাসার মাঝে স্বামী স্ত্রীর কামরা আলাদা, সন্তান থাকার কামরা আলাদা। ওই বাসার মাঝে বিদ্যুতের ব্যবস্থা করা লাগে। ঠোঁট দিয়া কাদা নিয়া ঘরের ভিতরে রাইখা জুনিক পোকা ধরে মাথাটা ঢুকায় দেয়, পিছনটা লাইট জ্বলে, স্বামী স্ত্রীর ঘরের আনন্দ দেখতে পায়। ইঞ্জিনিয়ার হলে মানুষ হইলে বাবুই পাখি বড় মানুষ হইত। ভূতত্ত্বের জ্ঞান থাকলে যদি মানুষ হইত, হুদহুদ পাখিও মানুষ হইত। নবী সুলাইমানের জামানায় হুদহুদ পাখি ছিল, যেটা জান্নাতে যাবে। মাটির ভিতরে ঠোঁট লাগায়া হযরত সুলাইমান নবীকে বলতে পারতো, এখানে পানি আছে, আপনার পরিবার ল্যান্ড করিয়া দেন। হুদহুদ পাখি যদি মানুষ হইত, তাইলে কিন্তু হুদহুদ পাখি মানুষ হইত। আল্লাহু আকবার। চিকিৎসা বিজ্ঞান জানা থাকলে যদি মানুষ হইত, ওরে বন্ধু, কোনো বেজি কিন্তু সাপের কামড় খায় না। কারণ জংলার ভিতরে একটা গাছ পাওয়া যায়, ওই গাছের ভিতরে আলাদা ক্ষমতা দিয়েছে, সাপ পর্যন্ত সামনে নত হইয়া যায়। বানরের কাছেও চিকিৎসা বিজ্ঞান আছে, তুমি যদি তোমার কোনো খাবারের ভিতরে বিষ মিশ্রিত করিয়া রাখো, বানর আইসেই খাওয়া শুরু করবে না। ও আগে সুখে দেখবে ঝামেলা আছে কি না, দেখবে ঝামেলা আছে, দৌড় দিয়া জঙ্গলায় চলিয়া যাবে। একটা গাছের পাতা নিয়ে আসবে, আইসা একবার পাতা খাবে আর খাবার খাবে, কোনো বিষের ক্রিয়া করবে না। মানুষ একটা ভিন্ন জিনিসের নাম। মানুষের মাঝে সর্বপ্রথম গুণ থাকবে কোরআনে পাকের শিক্ষা। আজকে ব্যাংলাপ শিখাইতেছে কেন বন্ধু? শিক্ষা আর পায় না, করবে কি? সাইকেল চালানো শিখাচ্ছে কেন? বলে আর কিছু চালানোর শিখানো পায় না। মেয়েরা আর ছেলেরা এখন এত বেশি দুনিয়ামুখী হয়ে গেছে, দুনিয়ার স্বাদ তাদের কাছে এত বাড়ছে। সকালবেলা ব্রেকফাস্টটাও হোটেলের বাসায় আছে, দুপুরবেলার লাঞ্চটাও বাসায় আছে, রাতের বেলা দুইজনে শীত পোড়া খায় বাসায় আসে, রান্না করা লাগে না। দুনিয়ার স্বাদ তাদের কাছে বাড়তেছে রে আল্লাহ। আর যারা পরকালের ভুগি আর পরকালের নেশায় গ্রস্ত, যারা এই দুনিয়ার তিক্ততা তাদের কাছে শুধু বাইড়া যাচ্ছে রে ভাই। ও বন্ধু, এজন্যে মানুষের প্রথম গুণ হইল কোরআন তেলাওয়াত জানবে, দুই নাম্বার গুণ হইল মানুষ ইবাদত করবে, তিন নাম্বার গুণ হইল মানুষ আল্লাহর জন্য সব বন্দেগী করবে। এই গুণ যার ভিতরে পাওয়া যাবে না সে মানুষ না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। এরে যুবক বন্ধু আমার, আজকে তুমি সুন্দর, আগামী দিন সুন্দর। আজকের যুবতী তুমি মারিয়ামের মতো একটা সুন্দর চরিত্রবান মা, আগামী দিন তোমার গর্ভে ঈসার মতো সন্তান আল্লাহ দিবে, আল্লাহর ওয়াদা। কোন মা যদি হান্নার মতো চরিত্রবান মা হয়, ওই গর্ভ থেকে মারিয়ামের মতো সন্তান হয়। কোন বাবা যদি জাকারিয়ার মতো গুণের মানুষ হয়, ওই ঔরস থেকে রক্ত থেকে আল্লাহু আকবার ইয়াহিয়ার মতো সন্তান হয়। কোন বাবা যদি ইব্রাহিম খলিলের মতো প্রেমিক হয়, ওই রক্ত থেকে ইসমাইলের মতো জবিহুল্লাহ সন্তান হয়। মা যদি হয় পহেলা বৈশাখের মার্কেটের মালকাসা দিয়া মহিলা, ওর গর্ভ থেকে কানা জব্বার আর ইরশাদ শিকদার ছাড়া বের হবে না। সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, তহবতে তালে তুরা তালে কুনাদ, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতার সদ সান তাত বেরিয়া। অথচ আমার মালিকের সাথে একবার কথা বলার সময় তোর নাই রে যুবক। আমার মাওলার দেওয়া জবানটা আমার মাওলা বানায়া একটু নাপাক তোর এই ঠোঁটে লাগতে দেয় নাই, যেই ঠোঁট দিয়া তুই এখন সিগারেটের রিহার্সেল দেওয়ার। প্রাইমারির এরিয়া ডিঙ্গা হাই স্কুলে গেলেই প্রাইমারি একবার রিহার্সেল শুরু করে দেয় দুই আঙ্গুলের ভিতর দিয়া। হ্যাঁ যুবক বন্ধুরে, আমার আল্লাহ তোর জবানটার ভিতরে নাপাক লাগতে দেয় না। মায়ের নাপাক রক্তটাও মা তোর নাড়ির সাথে লাগায় বলছে, জবান দিয়া সুবহানাল্লাহ বলবে, এ জবানে আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। এই জবান আমি নাপাক লাগতে দিব না। সেই মাওলার দেওয়া জবান দিয়ে আমার আল্লাহরে একবার ডাকার মতো সুযোগ তোর হাতে নাই। কত মানুষের সাথে গল্প করি, বলো হুজুর সময় পাইলে নামাজ পড়ি, না পাইলে পড়ি না। ওই মানুষ না আপনাদের পেয়েছি প্রশ্ন করি, সময় কার দেওয়া বলেন? সময়ের আসল পরিচয় জানেন আপনারা? হায়াত। সময়ের আসল পরিচয় কি? ঘড়ির টাইম যদি আমাদের সামনে থাকতো না, তাইলে আমরা হায়াত চিনতে পারতাম না। সেকেন্ড ঘুরে আসে, একটা ছোট্ট কাঁটা আছে, টুকটুক করে আমার হায়াতকে 60 সেকেন্ড শেষ করে দেয়। মিনিটের কাঁটাটা ঘুরলি দিয়ে চলে আসে, আমার হায়াত থেকে 60 মিনিট কেড়ে নেয়। ঘন্টার কাঁটা ঘুরে আসে 12 ঘন্টা, আমার 12 ঘন্টার হায়াত কেড়ে নেয়। জিন্দেগিতে আর কোনোদিন আমি হায়াত আর ফিরে পাবো না। রব্বে কারিমের সাথে গভীর থেকে গভীর সম্পর্ক করে দেখ রে যুবক, জিন্দেগিতে এমন সুখের আর কোনো বস্তু নাই রে যুবক।
তোর চাইতে অনেক শিক্ষিত বেশি ছিলেন শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি। পাকিস্তান আমলে অনার্স মাস্টার করার পরে কিন্তু দেওবন্দ মাদ্রাসায় চলে যান পানিপথ ধরা। আল্লাহর সাথে গভীর সম্পর্ক করতে চায়। ক্লাস 8-এ পড়ে আর মাওলার কালাম বুকের ভিতরে জড়াইয়া ধরে গড়ায়ের বলে, রে মালিক, এইটা তোমার কালাম আমি পড়তে পারি না, আমার কি একটু পড়ার মতন তৌফিক তুমি দিবা না? রব্বে কারিমের সাথে যেন কাকুতি মিনতির সাথে কথা বলে শামসুল হক ফরিদপুরি। আল্লাহ তাআলাও মানুষের সাথে কথা বলে, কিন্তু মানুষের এই কথা শোনার মতন যোগ্যতা নাই। রব্বুল আলামিন তো রব্বুল আলামিন, ওই মাওলার কথার আওয়াজ এই কানে শোনার কোনো যোগ্যতা নাই। তাই তো কবি বলেন, হিচে কাসদার মুলকে উ আম্বাজনে কৌলে উরা লাহনে নে আওয়াজ নে। এ যুবক বন্ধু, তবে পাঁচবার আমার মাওলা তোরে ডাকে, দৈনিক পাঁচবার ডেকে বলে, আয় বান্দা, তুই যেদিকে সফলতার জন্য দৌড়াও, আমি আল্লাহ পাক ওই কোনো দিকে সফলতা রাখি নাই। যুবক হওয়ার কারণে তুই এক যুবতীর চিন্তা নিয়ে শুধু দৌড়াও, যুবতী শুধু নিজেকে রূপসজ্জায় সাজাবার জন্য পাগল। ইদানিংকালের মেয়েরা বোরকা পরে নিজেকে সাজাইতে আরো বেশি ব্যস্ত। বোরকা একটা কোন রকম গায়ে জড়াইয়া ঠুসি মার্কা একটা নাকের পরে দিয়া তারপরে লাভাকায়া দিছে, আমি কত বড় বজ্জাত, দেখো আমার চরিত্র কত খারাপ, বোরকা পরেও আমি অবৈধ প্রেমের জন্য আমি বড় মাতাল বইলা মুখের পরে একবার একটা লাভার তীর লাগায়া এমন একটা মাছ কিনা শহরে শহরে ওরসুঙ্গুর মতো ঘুরে বেড়ায়। রাগ করলে কোনো অসুবিধা নাই, সত্য কথা বলবো, অসুবিধা কোথায়? তুমি যদি বোরকাই পরে থাকো আল্লাহর জন্য, তোমার চরিত্র নোংরা কেন বোন বলো আমায়? অবৈধ প্রেম যদি করতে হয় বোরকা খুইলা করো, ঠিক না জোরে বলেন? আমার আল্লাহর পছন্দ, নবীর পছন্দের পোশাক পরে খবরদারে কাম করবা না। তোমার কাছে কি মনে হয় আমার মাওলা ঘুমায় থাকে? তুমি যখন হাদিস পার্কে আসন গাড়ি দিয়ে প্যান্ট পরে পাশে বোরকাটা খুলে দিয়ে গল্প করো কবুতর কবুতরের মতো, তোমার কাছে মনে হয় আমার মাওলা নাকি ঘুমায়? আমার মাওলা ডেকে বলে, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। ওরে আল্লাহর বান্দি, তুই ভালো করে জানবি, তুই ঘর থেকে বোরকা পরছো তখন আমি আল্লাহ ক্যামেরা করেছি। হাদিস পার্ক আর রূপসা ব্রিজের গোড়ায় ভূতের আড্ডা খানায় হোক, বোরকাটা খুলে রেখে জিন্সের প্যান্ট পরে মাগো আমার বসা আলাপ করে কবুতরের মতো বাকবাকুম করে করে। আল্লাহ কয়, আমি যদি ঘুমাইতাম তুই গল্প করা মাথাইতে পারতি। আমি আল্লাহ পাক এমন গুণের মালিক, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
যুবকরে মেসেজ দেয়, ওই পাশ থেকে পেতনি মেসেজ দিয়া বলে রাত 2টার আগে কথা বলা যাবে না, মা বাবা ঘুমায় নাই। এই যুবক বলে তাহাজ্জুদে রক্ত হইলেও সজাগ আছি, তুমি খালি মিস কল দিলে আমি লাব্বাইক বলে দিব। হ্যাঁ যুবক বন্ধুরে, দুনিয়ার একজন এই নোংরা নারীর জন্য তোর রাতের ঘুম হয় না। তোর হৃদয় একটা ভালোবাসা আছে, আমার হৃদয় একটা ভালোবাসা আছে। এই মাদ্রাসার হেফজখানার ছোট্ট বাচ্চা যারা হাফেজ হইল তাদের কলিজাও ভালোবাসা আছে। উলফত মে বরাবর হে ওয়াফা খো কে জফা হো, হর চীজ মে লজ্জত হ্যায় আগার দিল মে মজা হো। হেফজখানার ছাত্ররা 4টার সময় উঠিয়া এত কনকনে শীতের মাঝে বরফের মতো ঠান্ডা পানি দিয়ে ওযু করিয়া দুই রাকাত তাহাজ্জুদ পড়ি আমার মাওলার কালাম পড়ে মজা পায়। তোর মতো যুবক আমার মাওলার লালন পালন করা, 3.5 হাত 4 হাত বডি, হ্যান্ডসাম সুন্দর দেহ নিয়ে আমার মাওলার নাফরমানি করিয়া ঘুমাও, একটিবার তোর কলিজার মাঝে একটু আচড়ও লাগে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুবক ভাই যারা আসছো, পাও ধরে বলি একটু বস রে ভাই, দুনিয়ার কোন অনুষ্ঠান না। আমার আল্লাহ নিজেই বলেন হুমুল জুলাসা উলা ইয়াশকা জালিসুহুম। পায়ে হাত দিয়ে বলেছি বসো, আল্লাহ পাক ক্ষমা করে দিবে। তওবা যদি করো আল্লাহ জান্নাতের মেহমান এখান থেকে বানায় নিবে। হ্যাঁ যুবক বন্ধুরা, আমার যুবতী বোন শুনিয়া রাখ, আল্লাহর জন্যই যদি বোরকা পরে থাকিস রে বোন, বোরকা পরে অবৈধ প্রেমের আলাপে যাবি না, তোর কোনো অসুবিধা হবে না। এক তো অবৈধ প্রেমের আলাপ জিনার গুনাহ, আবার তুই বোরকা একটা পরে মানুষকে ধোকাবাজি করিয়া মা বাপকে ধোকা দিয়া বের হয়ে গেলি আর এক গুনাহ। ডবল গুনার দায় তুই কাঁধে নিবি না। তোর যদি মন না চাই তুই পড়িস না, আল্লাহ তোরে বাধ্য করবে না দুনিয়াতে। আল্লাহ পাক দুনিয়াতে কাউরে বাধ্য করে নাই। শাদ্দাদ পর্যন্ত হুদ আলাইহিস সালামের দাওয়াত পাইয়া বলে, ও হুদ রে, কি দেবে তোমার আল্লাহ? বলে আমার আল্লাহ একটা বালাখানা দিবে, একখানি স্বর্ণের আর একখানি রূপার দিয়া, জওয়াহেরের গাঁথুনি হবে, মেশকো আম্বারের ফলর হবে, ইয়াকুতার জবরজত পাথর দিয়া তার সুন্দর মোজাইক করা হবে। শাদ্দাদ সম্পদের গরমে বলে আমি ওরা অট্টালিকা বানাইতে পারি। আমার আল্লাহ বলে বানা করে ছাইড়া দিলাম, আমি আল্লাহ দুনিয়ার পরীক্ষার হলে কাউরে কিছুই বলি না। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। স্বাধীনতা দিলাম তোরে, আমি কুফরি কর, আমি তোর মুখটা এটে ধরবো না, কারণ দেখিস না আমি আল্লাহরে মারার জন্য তীর মেরা দিছি। আমি আল্লাহ বলি, আমি আল্লাহ বলি ফেরেশতা রে, কারুনের কলিজাটা ঠান্ডা করে দাও, তীরে রক্ত লাগাইয়া দাও।
এ বন্ধু, সেই কারণ 400 বছর পর্যন্ত রাজত্ব শাসন করা ঠ্যাং ভাঙ্গা মশার গুতোর চোটে 100-150 বছর খালি জুতোর বাড়ি খাইছে। 400 বছর ক্ষমতায় বসে যত শান্তিতে ছিল, এরপরে যখন মশার গুতা শুরু হইল, যতদিন বাইসে ছিল ক্ষমতা ভালো লাগতো না, ভালো লাগতো না টাকা পয়সা ভালো লাগতো না, বিল্ডিং বালাখানা ভালো লাগতো না, বিবি ভালো লাগতো না, খানা। একটা মাত্র ভালো লাগা, কে জুতা দিয়ে মাথায় বাড়ি দেবে সে হলো সবচাইতে প্রিয়। কাদের কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। সেই আল্লাহকে এখনো বাইসে আছেন কিনা আপনাদের কি ধারণা? আওয়াজ করে বলেন আছেন কিনা? তাহলে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আর আওয়াজ করে আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, কোরআনুল কারীমে আল্লাহ সব ঘটনাগুলো খুলে রেখেছেন এজন্য আল্লাহ যেন আমার ডাইকা কাই সাইফুল্লাহ সীমা ছাড়াবি না, জুলুম করে মাথায় উঠবি না। আমি মাওলা কিন্তু সে আল্লাহ এখনো আছি, ছিলাম, আছি, থাকবো। খবরদার মাথা বেশি নাড়াবি না সাইফুল্লাহ। ও বন্ধু, যে কথা বলতেছিলাম, আল্লাহ নিজেই ডেকে বলেন ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমি আল্লাহ পাক আদম সন্তানদেরকে বড় সম্মানী করে বানাইছি। সম্মানী, সবচাইতে সম্মানী। এত বিশাল একটা হাতি, কয়েক টন ওজন তার গায়ে, 3.5 হাত একটা মানুষ, 45 কেজি ওজন ঘাড়ে বসে খালি যা কয় তাই শুনে দেখছেন। যদি বলে ওই ট্রাকওয়ালারে আটকাও, সুরটা উঁচু করে ট্রাকওয়ালারে আটকায়া ফালায়। 10 টাকা দিলে বলে নিস না নাই না, 50 টাকা দিলে সুরে করা মালিকের কাছে দিয়া দেয়। আর কবে বুঝবা তুমি আমার মাওলা কত দামি বানাইছে? এ যুবক বন্ধু, বলতে পারো কত দামি? কই হুজুর একটা ভালো ভার্সন গাড়ি কিনতে পারলাম না, 1.5 লাখ টাকার মোবাইল কিনতে পারলাম না, সুন্দরী রানী বিলকিস রে বিয়ে করতে পারলাম না, দামি কিসে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চার কসম খেয়ে বলি তোরে আমি আল্লাহ সব চাইতে সুন্দর করে বানাইছি, রূপ সুন্দর যে তোর চাইতে আর কেউ বেশি না। তবে মানুষ শুনে রাখবে, সৃষ্টিগত সৌন্দর্য আর সৃষ্টিগত দামি তোর জন্য আসল বিষয় নয়। আমি আল্লাহ যেটা বলি সেইটা যদি তুই করো তুই দামি হবি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ বলে মানুষ হয়ে জন্ম নিছো, সুন্দর আকৃতি গঠন পাইছো, সবকিছু পাইছো, সম্মান প্রতিপত্তি বংশীয় গৌরব টাকা পয়সা চেয়ার সব পাইলা, কিন্তু আমি মাওলার উপরে ঈমান আনো নাই, তুই নিকৃষ্টর থেকেও নিকৃষ্ট।
এ যুবক বন্ধু, কোরআনী মার্কাজ কেন বানানো হয়? আল্লাহ তাআলার কুদরতি মাকসাদ পুরো করার জন্য কোরআনী মাদ্রাসা আমার নবী কায়েম করেছেন রে বন্ধু। আল্লাহর নবীর কাছে যেই মুসলমান হইতেন, মক্কা শরীফে দারে আরকামে পাঠায় দিতেন, কোরআন শিক্ষা করো। মদিনাতে হইলে আসহাবে সুফফার মাঝে পাঠাইয়া দিতেন। এ যুবক বন্ধু, তোমার আমার কাছে ইমানের কোনো দাম নাই। যাদের কাছে ইমানের দাম ছিল তাদের দাম বড় অনেক বেশি। আব্দুল্লাহ নামে একজন সাহাবী, কাফেরের সন্তান রে বন্ধুরা আমার, বাবার সম্পদের কোনো অভাব নাই। নবী পাকের চেহারা দেখে তার কলিজার ভিতরে কুফুরির মেঘ সরতে লাগলো, হেদায়েতের আলো উঠতে লাগলো। বাড়িতে এসে জিজ্ঞেস করলো মাকে, চাচাকে, বাবা বেঁচে নাই? বলে, চাচা আমি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাইয়া ইসলাম গ্রহণ করতে চাই, আপনার কোনো বাধা আসেনি? স্পষ্ট করে বলে, খবরদার খবরদার, কাম করা যাবে না, তাইলে সব থেকে তুমি বঞ্চিত হইয়া যাবা। আব্দুল্লাহর কলিজা তো আমার মাওলার জন্য টানে। আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, যারে আল্লাহ পাক ফজরের আযান দিলে টাইনা উঠাইয়া দেয়, ওই বান্দা বোঝে মাওলার কদমে সেজদা দেওয়ার মজা কারে বলে। আব্দুল্লাহ আবার নবীর কাছে যাইয়া মুসলমান হইয়া ঘরে ফিরে আসছে। চাচা যখন শুনছে যে মুসলমান হইছে, চাচা ডাক দিয়া বলে, তোর পরনের লুঙ্গিটা আমি কিনে দিয়াছিলাম, লুঙ্গিটা খুলে দে। বলে, লুঙ্গি কেন খুলবো, আর কিছু নাই। বলে, তোর সব সম্পত্তি কিন্তু আর তুই ভাগ পাবি না। আব্দুল্লাহ বলে, কোনো অসুবিধা নেই, দুনিয়ার সম্পত্তি তো এমনি মানুষ চিরদিন থাকে না। বলেন, কিয়ামত পর্যন্ত কেউ হায়াত পাইলে বলেন তো দুনিয়ার মালিকানা থাকবে নাকি? জোরে বলেন, থাকবে নাকি? আব্দুল্লাহ বলে, যেই দুনিয়ার মালিকানা চিরদিন থাকে না, ওই মালিকানা আমার কোনো দরকার নাই। আপনি চাচা সব জমি জমানেন, আর কি লাগবে? বলে, লুঙ্গিটা খুলে দে। আব্দুল্লাহ বলে, লুঙ্গি খুললে তো আমার সম্মানের হানি হবে। কাফের চাচা মানল না, টান দিয়া লুঙ্গিটা খুলে নিয়ে গেল। আব্দুল্লাহ নিজের হাত দিয়া লস্তার চান্ডাইকা দৌড়ে মায়ের ঘরে যাইয়া বলে, রে মা, তাড়াতাড়ি একটা কাপড় দাও। মা বলে, এমন অবস্থা কেন তোর? বলে, চাচা আমাকে ইসলাম গ্রহণের কারণে আমার জমি জমা সব নিয়েছে, শেষ পর্যন্ত আমার কাপড়টা পর্যন্ত খুলে দিয়েছে রে মা। ও মা, একটা কাপড় দাও। মা ডাক দিয়া বলে, একটা কাপড় তোরে দিব। কোন রকম একটা কাপড় পেঁচাইয়া ঘরে বসে নাই। এই অবস্থায় আল্লাহর নবীর দুয়ারে হাজির। ওগো আল্লাহর নবী, ইসলাম কবুল করছি, আমি সব হারায় ফেলছি, আমার পরনের কাপড়টা পর্যন্ত আমারে রাখতে দেয় নাই। আল্লাহর নবী ডেকে বলেন, টেনশন করিও না আব্দুল্লাহ, আল্লাহ পাক তোমারে জান্নাতের রেশমি পোশাক পরাইয়া দিবি। এই জীবনে না করিলা বন্দেগি, গুনাহ করে কাটাইলা জিন্দেগি, যত আল্লাহর ওলি হইল কান্দিয়া, নাফরমান হইল গুনাহ করিয়া। এ যুবক বন্ধু, আল্লাহর নবী আব্দুল্লাহ বলে, আব্দুল্লাহ যাও আসহাবে সুফফার ভিতরে কোরআন শিখতে শুরু করিয়া দাও। এ যুবক বন্ধু, মুসআব বিন উমায়ের নামে একজন যুবক, একই বাপের একটি সন্তান, ধনী পরিবারের সন্তান। তুমি তো আজকে বস কাটে ঘুমাইয়া ইংলিশ কাটে ঘুমায় মনে করো আমার চাইতে আনন্দে আছে কে? ওরে না, সেই যুগে সুন্দর সুন্দর খাট পালঙ্গের ভিতরে ঘুমাইতো। এক বাবার একই সন্তান, মায়ের একই সন্তান, যেমন সুন্দর চেহারা তেমন সুঠাম দেহের অধিকারী। আল্লাহর নবীর চেহারা দেখার সাথে সাথে কলিজার ময়লা দূর হতে শুরু করেছে। কলিজা থেকে মেঘ সরা যায়, আল্লাহ পাকের হেদায়েতের সূর্য যেন উদিত হয়। মুসআব বিন উমায়ের ঘরের ভিতরে আসছে, মা দেখে কেমন যেন একটু পরিবর্তন পরিবর্তন। ডাক দেয়া বলে, মুসআব কি হইল তোমার? বলে, আমি তো মোহাম্মদ নামীয় মানুষটার দেখে আমার কলিজাটা এখন পরিবর্তন হয়ে গেছে। মা তাকে শার্টিং দিয়া বলে, খবরদার, একবার তুমি আর তার কাছে যাবা না। আব্দুল্লাহ দিলে দিলে বলে, মারে আকর্ষণ তো ছাড়তে পারি না, একবার দেখে মনটা ভরে নাই, আবার যাইতে মন চায়। মায়ের অজান্তে যখন মুসআব বিন উমায়ের চলিয়া গেল আল্লাহর নবীর দরবারে, এবার যাইয়া মুসলমান হয়ে ঘরে ফিরে আসছে। আয়েশা দেখে আব্দুল্লাহর মাথায় টুপি, গায়ের ভিতরে একটা পরিবর্তন, নিজের ভিতরে পরিবর্তন। মা ডেকে বলে, মুসআব রে তোর কি হইল? বলে, ওর মা, স্থায়ী জীবনের সুখ আর শান্তির মালিক হইতে চাই আমি। তার মানে কি হইছে? বলে, কালেমা পড়ে মুসলমান হয়েছি। মা ডাক দিয়ে বলতেছে, এই ঘরে তোর এক টুকটা খাবারও হবে না, এই ঘরের সুখ শান্তি তোর জন্য আর হবে না, বের হয় এখান থেকে, বের হয়ে যা। মুসআব বিন উমাইর বলে, কোনো অসুবিধা নাই, আমার আল্লাহরে নিয়ে কবরে যাইতে পারলে সব পায়া যাব। আল্লাহর নবীর দরবারে আইসা মুসআব বিন উমাইর মুসলমান হইয়া নবী আমার বলেন, যাও সুফফার ভিতরে তুমি কোরআন শরীফ শিখতে থাকো। ওহুদের যুদ্ধ এসে গেল, আল্লাহর নবীর কাছ থেকে অনুমতি নিয়ে দোয়া নিয়ে উহুদ যুদ্ধে হাজির হয়ে গেল। আল্লাহর জান্নাতের নেশে যুবক মুসআব বিন উমাইর বিক্রমে যুদ্ধ করতে করতে শাহাদাতের দরজা দিয়ে জান্নাতে চলে যায়। মুসআবের লাশটা জমিনে পড়ে থাকে। যুদ্ধের শেষে সাহাবায়ে কেরামকে নবী বলেন, আবার শহীদের লাশদেরকে এক জায়গায় করে কাফনের ব্যবস্থা করো। সাহাবায়ে কেরাম শহীদদের লাশ এক জায়গায় করিয়া কাফনের ব্যবস্থা করতেছেন, কিন্তু মুসআব এমন একটু বেশি লম্বা, কাফনের কাপড় মাথা ডাকলে পায়ে হয় না, পাও ডাকলে মাথা হয় না। আল্লাহর নবীর কাছে যে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুসআবের কপালে তো এমন একটা কাপড় জুটেছে, মা ডাকলে পাও হয় না, পাও ডাকলে মাথা আটে না। আল্লাহর নবী বলেন, আমার মুসআবের মুখটা আর মাথাটা কাপড় দিয়া ঢাকো।
পায়ের ভিতরে কিছু ঘাস পাতা দিয়া দাফন করে দাও। এর যুবক বন্ধুরে, মানুষ হইতে পারি নাই। ইঞ্জিনিয়ার হলে যদি মানুষ হওয়া যাইতো, তাল গাছে বাসা বাঁধে বাবুই পাখি কিন্তু বড় মানুষ। ওই তাল গাছের বাসা বাঁধে কত ঝড়ে কিন্তু বাসা ছিঁড়ে পড়ে না। ওই বাসার মাঝে স্বামী স্ত্রীর কামরা আলাদা, সন্তান থাকার কামরা আলাদা। ওই বাসার মাঝে বিদ্যুতের ব্যবস্থা করা লাগে। ঠোঁট দিয়া কাদা নিয়া ঘরের ভিতরে রাইখা জুনিক পোকা ধরে মাথাটা ঢুকায় দেয়, পিছনটা লাইট জ্বলে, স্বামী স্ত্রীর ঘরের আনন্দ দেখতে পায়। ইঞ্জিনিয়ার হলে মানুষ হইলে বাবুই পাখি বড় মানুষ হইত। ভূতত্ত্বের জ্ঞান থাকলে যদি মানুষ হইত, হুদহুদ পাখিও মানুষ হইত। নবী সুলাইমানের জামানায় হুদহুদ পাখি ছিল, যেটা জান্নাতে যাবে। মাটির ভিতরে ঠোঁট লাগায়া হযরত সুলাইমান নবীকে বলতে পারতো, এখানে পানি আছে, আপনার পরিবার ল্যান্ড করিয়া দেন। হুদহুদ পাখি যদি মানুষ হইত, তাইলে কিন্তু হুদহুদ পাখি মানুষ হইত। আল্লাহু আকবার। চিকিৎসা বিজ্ঞান জানা থাকলে যদি মানুষ হইত, ওরে বন্ধু, কোনো বেজি কিন্তু সাপের কামড় খায় না। কারণ জংলার ভিতরে একটা গাছ পাওয়া যায়, ওই গাছের ভিতরে আলাদা ক্ষমতা দিয়েছে, সাপ পর্যন্ত সামনে নত হইয়া যায়। বানরের কাছেও চিকিৎসা বিজ্ঞান আছে। তুমি যদি তোমার কোনো খাবারের ভিতরে বিষ মিশ্রিত করিয়া রাখো, বানর আইসেই খাওয়া শুরু করবে না। ও আগে সুখে দেখবে ঝামেলা আছে কি না, দেখবে ঝামেলা আছে, দৌড় দিয়া জঙ্গলায় চলিয়া যাবে। একটা গাছের পাতা নিয়ে আসবে, আইসা একবার পাতা খাবে আর খাবার খাবে, কোনো বিষের ক্রিয়া করবে না। মানুষ একটা ভিন্ন জিনিসের নাম। মানুষের মাঝে সর্বপ্রথম গুণ থাকবে কোরআনে পাকের শিক্ষা। আজকে ব্যাংলাপ শিখাইতেছে কেন বন্ধু? শিক্ষা আর পায় না, করবে কি? সাইকেল চালানো শিখাচ্ছে কেন? বলে আর কিছু চালানোর শিখানো পায় না। মেয়েরা আর ছেলেরা এখন এত বেশি দুনিয়ামুখী হয়ে গেছে, দুনিয়ার স্বাদ তাদের কাছে এত বাড়ছে। সকালবেলা ব্রেকফাস্টটাও হোটেলের বাসায় আছে, দুপুরবেলার লাঞ্চটাও বাসায় আছে, রাতের বেলা দুইজনে শীত পোড়া খায় বাসায় আসে, রান্না করা লাগে না। দুনিয়ার স্বাদ তাদের কাছে বাড়তেছে রে আল্লাহ। আর যারা পরকালের ভুগি আর পরকালের নেশায়গ্রস্ত, যারা এই দুনিয়ার তিক্ততা তাদের কাছে শুধু বাইড়া যাচ্ছে রে ভাই। ও বন্ধু, এজন্যে মানুষের প্রথম গুণ হইল কোরআন তেলাওয়াত জানবে, দুই নাম্বার গুণ হইল মানুষ ইবাদত করবে, তিন নাম্বার গুণ হইল মানুষ আল্লাহর জন্য সব বন্দেগী করবে। এই গুণ যার ভিতরে পাওয়া যাবে না সে মানুষ না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া।
এরে যুবক বন্ধু আমার, আজকে তুমি সুন্দর, আগামী দিন সুন্দর। আজকের যুবতী তুমি মারিয়ামের মতো একটা সুন্দর চরিত্রবান মা, আগামী দিন তোমার গর্ভে ঈসার মতো সন্তান আল্লাহ দিবে, আল্লাহর ওয়াদা। কোন মা যদি হান্নার মতো চরিত্রবান মা হয়, ওই গর্ভ থেকে মারিয়ামের মতো সন্তান হয়। কোন বাবা যদি জাকারিয়ার মতো গুণের মানুষ হয়, ওই ঔরস থেকে, রক্ত থেকে আল্লাহু আকবার ইয়াহিয়ার মতো সন্তান হয়। কোন বাবা যদি ইব্রাহিম খলিলের মতো প্রেমিক হয়, ওই রক্ত থেকে ইসমাইলের মতো জবিহুল্লাহ সন্তান হয়। মা যদি হয় পহেলা বৈশাখের মার্কেটের মালকাসা দিয়া মহিলা, ওর গর্ভ থেকে কানা জব্বার আর ইরশাদ শিকদার ছাড়া বের হবে না। সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, তহবতে তালে তুরা তালে কুনাদ, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর সদ সান তাত বেরিয়া।